মুসা আলাইহিস সালামের কায়ম যখন বিভিন্ন দুর্ভিক্ষ, তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ, রক্ত, প্লেরক এইসব মহামারীতে পড়ার পরেও তারা আল্লাহকে অস্বীকৃতি জ্ঞাপন করলেন এবং তারা আল্লাহর উপরে ঈমান আনলেন না এবং তারা এক আল্লাহর উপরে কখনোই আত্মবিশ্বাসী হলেন না, তখন আল্লাহ তাদের উপরে আরেকটি গজব নাজিল করলেন। ক্রমাগত পরীক্ষা ও অবকাশ দানের পরেও যখন কোনো জাতি সম্প্রীত ফিরে পায় না, বরং উল্টা তাদের অহংকার বাড়তে বাড়তে তুঙ্গে ওঠে, তখন তাদের চূড়ান্ত ধ্বংস অনিবার্য হয়ে ওঠে। আল্লাহ বলেন, আমরা মুসার প্রতি এই মর্মে ওহী করলাম যে, আমার বান্দাদের নিয়ে রাত্রিযোগে বের হয়ে যাও এবং তাদের জন্য সমুদ্রের শুষ্ক পথ নির্ধারণ করো। পিছন থেকে এসে তোমাদের ধরে ফেলার আশঙ্কা করো না এবং পানিতে ডুবে যাওয়ার ভয় করো না। আল্লাহর হুকুম পেয়ে মুসা আলাইহিস সালাম রাত্রি সূচনা লগ্নে বনু ইসরায়েলদের নিয়ে রওনা হলেন। তারা সমুদ্রের দিকে রওনা হয়ে গেলেন। এ সমুদ্র কোনটা ছিল এ ব্যাপারে মুফতি মোহাম্মদ শফি তাফসির রুহুল 860 পৃষ্ঠায় লিখেছেন যে ওটা ছিল ভূমধ্য সাগর। একই তাফসিরে 479 পৃষ্ঠায় লিখেছেন লোহিত সাগর, কিন্তু মাওলানা মাওদুদি খাতনামা পঞ্চপ্ত মনীষী লুইস গোল্ডিংয়ের তথ্য অনুসারে বিভিন্ন তাফসিরিকগণ এ বিষয়ে বিভিন্ন মন্তব্য করেছেন। মিশরের আধুনিক তাফসির তানভীর ও বলেন যে লোহিত সাগরে ডুবে মরা ফেরাউনের লাশ 1900 খ্রিস্টাব্দে মে মাসে পাওয়া গিয়েছিল, যদিও তা 1907 সালে পাওয়া যায়। উল্লেখ্য যে হজরত ইয়াকুব আলাইহিস সালামের 12 জন পুত্র মিশরে এসেছিলেন। পরবর্তী 400 জন তাদের বংশ বৃদ্ধি পেয়ে ইহুদি বর্ণনা অনুসারে 6,30,000 ছাড়িয়ে যায়। মৌলানা মাওদুদি বলেন, ওই সময় মিশরের মুসলিম অধিবাসীর সংখ্যা ছিল 10 থেকে 20 শতাংশের মাঝামাঝি। তবে কুরআন ও হাদিস থেকে কেবল এতটুকু জানা যায় যে তাদের 12টি গোত্র ছিল এবং প্রত্যেক গোত্রের জনসংখ্যা ছিল বিপুল। মুসা নবুয়াতের জীবনে এটি ছিল একটি চূড়ান্ত পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামের অগ্নি পরীক্ষার ন্যায় এটিও ছিল জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এক মহাপরীক্ষা। পিছনে ফেরাউনের হিংস্র বাহিনী, সম্মুখে অথৈ সাগর। এই কঠিন সময়ে বনু ইসরায়েলের আতঙ্ক ও হাহাকারের মধ্যে মুসা ছিলেন স্থির ও নিষ্কম্প। ধীর হিমাদ্রীয় ন্যায় তিনি আল্লাহর উপরে বিশ্বাসে অটল থাকেন এবং সাথীদের সান্ত্বনা দিয়ে আল্লাহর রহমত কামনা করেন। হিজরতের রাতে একইরূপ জীবন মরণ পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাই হোক, ফেরাউন খবর জানতে পেরে তার সেনাবাহিনীকে বনি ইসরায়েলের পঞ্চায়েতের নির্দেশ দিল। বলল, আল্লাহ বলেন, সূর্যোদয়ের সময় তারা তাদের পঞ্চাদয় করল। অতঃপর যখন উভয় দল পরস্পরকে দেখল, তখন মুসা সঙ্গীরা বলল, আমরা তো এবার নিশ্চিত ধরা পড়ে গেলাম। তখন মুসা বললেন, কখনোই নয়, আমার সাথে আছেন আমার পালনকর্তা। তখন মুসা বললেন, তিনি আমাকে সত্যর পথ প্রদর্শন করবেন। অতঃপর আমরা মুসাকে আদেশ করলাম, আমার লাঠি দ্বারা সমুদ্রকে আঘাত করো। তা বিদীর্ণ হয়ে গেল এবং প্রত্যেক ভাগ বিশাল পাহাড় সদৃশ হয়ে গেল। ইতিমধ্যে আমরা সেখানে অপর দলে অর্থাৎ ফেরাউন ও তার সেনাবাহিনীকে পৌঁছে পৌঁছে দিলাম এবং মুসা ও তার সঙ্গীদের সবাইকে বাঁচিয়ে দিলাম। অতঃপর অপর দলটি ডুবিয়ে দিলাম। এখানে প্রত্যেক ভাগই বলতে তাফসিরগণের 12 গোত্রের 12টি ভাগ বলেছেন। প্রত্যেক ভাগের লোকেরা পানি দেওয়াল ভেদ করে পরস্পরকে দেখতে পায় ও কথা বলতে পারে, যাতে তারা ভীত না হয়ে পড়ে। আমরা মনে করি এগুলো কল্পনা করলেও চলে, বরং উপরে বর্ণিত কুরআনের বক্তব্য উপরে ঈমান আনাই যথেষ্ট। 6.5 লক্ষ লোক এবং তাদের সাওয়ারি ও গবাদি পশু ও সংসারের দ্রব্য নিয়ে নদী পার হবার জন্য যে বিরাট এলাকার প্রয়োজন, সেই এলাকাটুকু বাদে দুপাশের ভাগে যদি স্বাভাবিকভাবে পানি দাঁড়িয়ে থাকে তবে সেটাতে বিশ্বাস করাই শ্রেয়। 2004 সালে 26শে ডিসেম্বর ইন্দোনেশিয়ায় ও শ্রীলঙ্কায় সাগরের যে সুনামি হয়ে গেল তা 30 ফুট উঁচু ঢেউ দীর্ঘ সময় যাবৎ দাঁড়িয়েছিল বলে পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তাই মুসার জামানায় সাগরের বিদীর্ণ হয়ে যাওয়া তলদেশ থেকে দুপাশে পানি সরিয়ে দাঁড়িয়ে থাকা মোটেই বিচিত্র নয়। আল্লাহর হুকুমে সব কিছু হওয়া সম্ভব। আল্লাহর হুকুমে যখন মুসা আলাইহিস সালাম পানিতে আঘাত করলেন, তখন মাঝখান থেকে পানি দুই ভাগে ভাগ হয়ে গেল এবং মাঝখান দিয়ে একটা শুকনো রাস্তা হয়ে গেল এবং সেই রাস্তা ধরে বনি ইসরায়েলের সকল লোক তাদের সমস্ত কিছু নিয়ে সমুদ্র পার হয়ে গেলেন। এবং সেই সময় ফেরাউনের লোকেরা যখন সমুদ্রের মাঝে চলে আসলো, ওপারে মুসা আলাইহিস সালাম ও তার বনি ইসরায়েলি বন্ধুগণ যখন নদী পার হয়ে গেলেন, তখন ফেরাউনি বাহিনী নদীর মাঝখানে থাকায় তখন আল্লাহর হুকুমে তা পানির মাঝে ডুবে গেল এবং সমস্ত ফেরাউন সহ সমস্ত বাহিনী পানিতে ডুবে মারা গেল। মুসা ও বনি ইসরায়েলকে সাগরের পাড়ি দিয়ে উপরে চলে যেতেই দেখা গেল ফেরাউনের সশস্য ঘোড়া দাবড়িয়ে সর্বজ্ঞ শুষ্ক সাগরের বক্ষে ঝাঁপিয়ে পড়ল। পিছনে তার বিশাল বাহিনী সবাই সাগরের মধ্যে নেমে এলো। যখন তারা সাগরের মধ্যস্থলে পৌঁছে গেল, তখন আল্লাহর হুকুমে দুদিক থেকে বিপুল পানি রাশি ধেয়ে এসে তাদের নিমেষে গ্রাস করে ফেলল। আল্লাহ বলেন, অতঃপর ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে তাদের পশ্চাদ্ধাবন করল, কিন্তু সমুদ্র তাদেরকে সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলল। অন্যত্র আল্লাহ বলেন, আর বনি ইসরায়েলকে আমরা সাগর পার করে দিলাম, অতঃপর তাদের পশ্চাদ্ধাবন করলাম। ফেরাউন ও তার সেনাবাহিনী বাড়াবাড়ি ও শত্রুতার বশত। অতঃপর যখন সে ফেরাউন ডুবতে লাগলো তখন বলে উঠল, আমি ঈমান এনেছি এ বিষয়ে যে সেই সত্তা ব্যতীত কোনো উপাস্য নেই যার উপরে ঈমান এনেছি বনু ইসরাইল এবং আমার আত্মসমর্পণকারীদের জন্য। এখন একথা বলছো, অথচ তুমি ইতিপূর্বে নাফরমানি করেছিলে এবং ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। অতএব আজ আমরা তোমার দেহকে বিনষ্ট হওয়া থেকে বাঁচিয়ে দিচ্ছি, যাতে তোমার পশ্চাদ্বর্তীদের জন্য তুমি নিদর্শন হতে পারো। বস্তুত বহু লোক এমন রয়েছে যারা আমাদের নিদর্শনাবলীর বিষয়ে বেখবর। সাগরডুবির দৃশ্য স্বচক্ষে দেখার পরেও ভীত সন্ত্রস্ত বনি ইসরায়েলেরা ফেরাউন মরছে কিনা তা বিশ্বাস করতে পারছিল না। ফলে মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকটে দোয়া করলেন। তখন আল্লাহ তার প্রাণহীন দেহ বের করে দিলেন। অতঃপর মুসা সাথীরা নিশ্চিত হল। উল্লেখ্য যে ফেরাউনের মমিকৃত দেহ অক্ষতভাবে পাওয়া যায় 1907 সালে এবং বর্তমানে তা মিশরের পিরামিডে রক্ষিত আছে। এতে একথা প্রমাণিত হয় যে ফেরাউনের সময় মিশরীয় সভ্যতা অনেক উন্নত ছিল। তাদের সময় লাশ মমি করার মতো বৈজ্ঞানিক কলাকৌশল আবিষ্কৃত হয়। পিরামিড ফ্রিজিক হাজার হাজার বছর ধরে আজও সেই প্রাচীন সভ্যতার স্মৃতি ধারণ করে আছে, যা নিঃসন্দেহে বিস্ময়কর। আজকের যুগে কোনো কারিগর প্রাচীন এসব কারিগরি কৌশল কাছেও যেতে পারবে কিনা সন্দেহ। ফেরাউনের সাগরডুবি ও মুসার মুক্তি লাভের এ অলৌকিক ঘটনাটি ঘটেছিল 10ই মহরম আশুরার দিন। এই দিনে স্মরণে আল্লাহ শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম ও বনি ইসরায়েলগণের প্রতি এ বছরের দিনটি একটি নফল সিয়াম পালন করে থাকেন। আল্লাহ বলেন, ফলে আমরা তাদের কাছ থেকে অর্থাৎ ফেরাউনদের কাছ থেকে বদলা নিলাম ও তাদের সাগর ডুবিয়ে মারলাম, কারণ তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল আমাদের নিদর্শনসমূহকে ও তার প্রতি অনীহা প্রদর্শন করেছিল। আর যাদেরকে দুর্বল মনে করা হতো তাদেরকে আমরা উত্তরাধিকারী দান করলাম সেই ভূখণ্ডের পূর্বে ও পশ্চিমের, যাতে আমরা বরকত নিহিত রেখেছি। এবং এভাবে পূর্ণ হয়ে গেল তোমার প্রভুর কল্যাণময় বাণীসমূহ বনি ইসরায়েলদের জন্য তাদের ধৈর্য ধারণের কারণে।
আর ধ্বংস করে দিলাম সে সব কিছু যা তৈরি করেছিল ফেরাউন ও তার সম্প্রদায় এবং যা ছিল তারা নির্মাণ করেছিল। উপরোক্ত আয়াত দুটিতে নিম্নোক্ত বিষয়গুলো পরিষ্কার হয়। অহংকার ও সীমালঙ্ঘনের কারণে ফেরাউন ও তার সাথীদেরকে ডুবিয়ে মারা হয় এবং তাদের সভ্য উচ্চ নির্মাণ নাদি ধ্বংস হয়। আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও ফেরাউনের জুলুমের ধৈর্য ধারণের পুরস্কার হিসাবে বনি ইসরায়েলকে উদয়াঞ্চল ও অস্তাঞ্চল সমূহের উপরে কর্তৃত্ব প্রদান করা হয়। এখানে যাদেরকে হীন মনে করা হয়েছিল বলা হয়েছে, এতে ইঙ্গিত করা হয়েছে যে আল্লাহ তাআলা যে জাতি বা যে ব্যক্তির সহায় থাকেন, বাহ্যিক অবস্থার দৃষ্টিতে লোকেরা তাদের দুর্বল ভেবে বসে, কিন্তু আসলে তারা মোটেও হীন দুর্বল নয়, কারণ প্রকৃত শক্তি ও মর্যাদা সম্পূর্ণরূপে আল্লাহর হাতে। এখানে বাহ্যিক দৃষ্টিতে ফেরাউন সবল হলেও আল্লাহর সাহায্য পাওয়া বনি ইসরায়েলগণ অবশেষে বিজয়ী হয়েছে। এ কারণে হজরত হাসান বসরি বলেন, অত্র আয়াতে ইঙ্গিতে রয়েছে এ বিষয়ে যে মানুষ যদি এমন কোনো লোক বা দলের প্রতিদ্বন্দ্বিতায় সম্মুখীন হয় যাকে প্রতিহত করা তার ক্ষমতার বাইরে, তবে সেক্ষেত্রে কৃতজ্ঞতা ও কল্যাণের সঠিক পথ হলো তার মোকাবেলা না করে সবর করা। কেননা যখন সে জুলুমের পাল্টা জুলুমের মাধ্যমে প্রতিশোধ নেবার চিন্তা করে, আল্লাহ তখন তাকে তার শক্তির সামর্থ্যের উপরে ছেড়ে দেন। পক্ষান্তরে যখন সে তার মোকাবেলার সবর করে এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করে, তখন আল্লাহ স্বয়ং তার জন্য রাস্তা খুলে দেন। বনি ইসরায়েলগণ মুসা আলাইহিস সালাম এর পরামর্শে আল্লাহর নিকটে প্রার্থনা করেছিলেন, হে আমার পালনকর্তা, আমাদেরকে এ জালেম কাওমের ফিতনায় নিক্ষেপ করো না এবং আমাদেরকে অনুগ্রহ করে কাফের সম্প্রদায়ের কবল থেকে মুক্ত করো। বস্তুত আল্লাহ তাদের প্রার্থনা কবুল করেছিলেন এবং যথাসময়ে তাদের মুক্তি দেওয়া হয়েছিল। এতক্ষণে প্রশ্ন হলো, সাগরডুবি থেকে নাজাত পেয়েই কি বনি ইসরায়েলগণ মিশরে প্রত্যাবর্তন করল এবং ফেরাউনের অট্টালিকা সমূহ ধ্বংস করে ফেরাউনি রাজত্বের মালিক বনে গেল? এ ব্যাপারে কুরআনে বিভিন্ন স্থানে বিভিন্ন উল্লেখিত এত সংক্রান্ত আয়াতসমূহে প্রমাণিত হয় যে মুসা আলাইহিস সালাম ও বনি ইসরায়েলগণ ওই সময় মিশরে ফিরে যাননি, বরং তারা আদি বাসস্থান কেনানের উদ্দেশ্যে শামের দিকে রওনা হয়েছিলেন।
অতঃপর পথিমধ্যে তাদের নির্দেশ দেওয়া হয় জিহাদ করে তাদের আদি বাসস্থান কেনান দখল করার জন্য। সেখানে তখন আমালেকারদের রাজত্ব ছিল, যারা ছিল বিগত আদ বংশের লোক এবং বিশাল দেহি ও দুর্ধর্ষ প্রকৃতির। নবী মুসার মাধ্যমে আল্লাহ তাদের আগাম বিজয়ের সুসংবাদ দেন। তথাপি তারা ভীত হয়ে এবং জিহাদে যেতে অস্বীকার করে। শক্তিশালী ফেরাউন ও তার বিশাল বাহিনীর চাক্ষুষ ধ্বংস দেখেও তারা আল্লাহর রহমতের উপর ভরসা করতে পারেনি। ফলে আল্লাহ বাধ্যতার শাস্তিস্বরূপ মিশর ও শামের মধ্যবর্তী তিহ প্রান্তরের উন্মুক্ত জেলখানায় তারা 40 বছর অবরুদ্ধ জীবনে অবহিত করতে বাধ্য হয় এবং সেখানে তারা অবস্থাতেই হারুন ও মুসার মৃত্যু হয়। পরবর্তীতে মুসা আলাইহিস সালামের শিষ্য ও পরবর্তীতে নবী ইউশা বিন নুন এর নেতৃত্বে তারা জিহাদের অগ্রসর হয় এবং তার মাধ্যমে আমালেকারদের হারিয়ে কেনান দখল করে। তারা তাদের আদি বাসস্থানে ফিরে আসে। এভাবে আল্লাহর ওয়াদা সত্যে পরিণত হয়। উল্লেখ্য যে আলোচ্য সূরা আরাফ 136 থেকে 37 আয়াত ছাড়াও সূরা 59, কাসাস 5 ও দুখান 25 থেকে 28 আয়াতসমূহে বাহ্যিক ইঙ্গিত পাওয়া যায় যে বনি ইসরায়েলগণকে ফেরাউনদের পরিত্যক্ত সম্পদ সমূহের মালিক করা হয়েছিল, কিন্তু সেখানে এ বিষয়ে স্পষ্ট অবকাশ বিদ্যমান রয়েছে যে বনি ইসরায়েলগণকে ফেরাউনদের ন্যায় বাগ বাগিচা ও ধন সম্পদের মালিক করা হয়েছিল। এর জন্য তাদের মিশরে প্রত্যাবর্তন করা জরুরি নয়, বরং অনুপরূপ বাগবাগিচা শামদেশে অর্জিত হতে পারে।